আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল এবং সেই সার্কুলারে বেশ কিছু কয়েকটি পদে কিন্তু আপনার অলরেডি পরীক্ষা হয়ে গেছে এবং ব্যবহারিক পরীক্ষাও চলতেছে। তো বাকি যে পদগুলো রয়েছে, মানে আপনার বিশেষ করে যে যে পদগুলো সব থেকে বেশি লোক নেবে এবং যে পদগুলো আবেদনকারীর সংখ্যা অনেক, তো মূলত সেই পদের পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা পদ্ধতি কিছুটা পরিবর্তন আসছে। তো মূলত এখন কোন পদ্ধতিতে নতুন করে পরীক্ষা হবে এবং কবে নাগাদ পরীক্ষা হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। প্রথমে আসি, আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পরীক্ষার সার্কুলার কিন্তু আপনার মানে দুই থেকে তিনবার প্রকাশিত হয়েছে, একই সার্কুলার আপনার রিসার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অনেক লোক আবেদন করেছে। তো এখানে আপনার বুঝতে পারছেন, বিশেষ করে আপনার চেইনম্যান, জাস্ট আমি একটা বলি, অফিস সহায়ক পদে কিন্তু আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার প্লাস আবেদন করেছে অফিস সহায়ক পদে। তো পেশকার, জাস্ট মহরার, তারপর আপনার সার্ভেয়ার, পরে আপনার আরও যে পদগুলো রয়েছে বা যে পদগুলো বাকি রয়েছে সে প্রত্যেকটা পদে কিন্তু হিউজ পরিমাণে আপনার আবেদনকারী রয়েছে বা আবেদন সংখ্যা পড়েছে। তুলনামূলক একটু কম আবেদন পড়ছে আপনার হচ্ছে ইসে চেইনম্যানে, চেইনম্যানে আপনার মাত্র বিয়াল্লিশ হাজার আবেদন পড়েছে। প্রত্যেকটায় আবেদন কিন্তু অনেক পরিমাণে পড়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা এত বড় আবেদন বা সার্কুলার প্রকাশিত, তার পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে? তো দেখুন, এই হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস চলতেছে। এই ফেব্রুয়ারি মাসে পরীক্ষার আর তেমন কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। কারণ কি আপনার পনেরো তারিখে যেহেতু কোনো পরীক্ষার ডেট দেয় নেই, আপনার আগামী শুক্রবার হচ্ছে পনেরো তারিখ, পনেরো তারিখে যেহেতু কোনো পরীক্ষার ডেট দেয়নি, এর মানে আগামী সপ্তাহে পরীক্ষা হচ্ছে না। এবং আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে সাধারণত আঠাশ দিনে হয়ে থাকে, আর এই মাসে পরীক্ষার তেমন কোনো সম্ভাবনা নেই। এই মাসে যদি পরীক্ষা না হয় তাহলে পরীক্ষা কবে নাগাদ হতে পারে বা পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে এখন বলি। দেখুন, আপনারা জানেন যে আগামী মার্চ মাসের দুই তারিখ থেকে কিন্তু আপনার রমজান শুরু। আর সাধারণত রমজান মাসে চাকরি পরীক্ষা তেমন হয় না বললেই চলে। রমজান মাসে কিন্তু সাধারণত আপনার স্কুল কলেজ মানে সব কিছু অফ থাকে এবং চাকরির যে পরীক্ষাগুলো নিয়োগ বিজ্ঞপ্তি বা পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনার অফ থাকে, যার কারণে এই রমজান মাসে হওয়ার কোনো সম্ভাবনা আপনার নেই। সাধারণত যদি এখন এই ফেব্রুয়ারি জান ফেব্রুয়ারি মাসে হচ্ছে না এবং মার্চ মাসে হচ্ছে না, তো আশাবাদী যে আপনার বাকি যে পদগুলো রয়েছে সে বাকি পদের পরীক্ষা আপনার এপ্রিলে এপ্রিল মে মাসের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এপ্রিল বা মে মাসের দিকে আপনার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে বা এপ্রিল মে মাসে হবে ইনশাআল্লাহ। এবার হচ্ছে যে আপনার আমি বলছিলাম যে পরীক্ষা কিছুটা ভিন্ন পরিবর্তন আসছে। আপনারা অনেকে ভাবছেন যে যেহেতু এখানে হিউজ পরিমাণ আবেদনকারী রয়েছে, তো এখানে পরীক্ষা আপনার সাধারণত ই আকার হতে পারে, এমসিকিউ আকার হতে পারে। তবে বন্ধুরা, এখানে কিন্তু সাধারণত এমসিকিউ আকারে হওয়ার পরীক্ষা তেমন কোনো সম্ভাবনা নেই। আপনারা জানেন যে আপনার যে কয়েকটি পদে পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা হয়েছে, বিশেষ করে ড্রাইভার আর কয়েকটি পদে পরীক্ষা হয়েছে, সব লিখিত পরীক্ষা, এবং বাকি যে পদগুলো রয়েছে সে পদও আপনার মূলত লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এক্ষেত্রে কী করবেন, আপনারা আমি মনে করি এমসিকিউ পরীক্ষা তো প্রস্তুতি নিয়ে থাকেন, এমসিকিউ পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষার একটি প্রস্তুতি নিয়ে থাকেন যে আপনারা এখানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্টই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সাধারণত লিখিত পরীক্ষা হবে, আর এমসিকিউ আকারে পরীক্ষার সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে কি নিয়ে আলোচনা করলাম। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।